কি দেখাবো ওইদিকে?
শরবত।
শরবত?
হ্যাঁ।
বাবা শরবত বানিয়েছে মিষ্টু রানী। হাই করে দাও সবাইকে তাহলে।
হাই, দেখো আমরা শরবত বানিয়েছি। হাই, কেমন আছো তোমরা? ভালো আছি আমরা। লোককে শরবত দিচ্ছি আমরা।
তো হে ডিয়ার্স, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো পাশে থেকো, সঙ্গে থেকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো মিষ্টু রানী তো প্রথমেই ইন্ট্রোডাকশান দিয়ে দিল, সে কেমন আছে, কি করছে, সেই সব ব্যাপারে সব কিছু বলে দিল। তো মিষ্টু রানী এখানে খেলনাপাতি নিয়ে খেলছে, যাই হোক অনেকগুলো গ্লাস নিয়েছে, সেখানে নাকি শরবত বানাচ্ছে। আর শরবত বানিয়ে একে একে ডাকছে যে আসো তোমরা আসো, শরবত খেয়ে যাও। এই তো এখন বাজে এগারোটা, এগারোটা থেকে এগারোটা দশ I think এরম হবে, কারণ ফোনটা যেহেতু আমার হাতে আছে আমি সেহেতু দেখতে পাচ্ছি না। তাই আমি বেরিয়ে গেলাম একটা কাজের উদ্দেশ্যে। কাজের উদ্দেশ্য বলতে যাবো একটা জায়গায় যেখানে আছে একটা বিয়ে বাড়ি। বিয়েটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের, প্রায় বারো বছর আগেকার থেকে আমাদের পরিচয়। তো যে দুজনের বিয়ে হচ্ছে তারা দুজনেই আমার ফ্রেন্ড। তো যাই হোক, ওই যে পেছনে দুজন দেখছো, এই দুজন হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট। যেহেতু আমি কাজটা ধরেছিলাম তার জন্য আমাকে তো সাথে যেতেই হচ্ছে, নাহলে হয়তো যাওয়া হতো না আমার, যেহেতু অনেকটা দূর। তো দেখতেই পাচ্ছ গিয়ে দেখছি ছেলের বাড়ি থেকে অনেকগুলো তত্ত্ব এসে গেছে, আর তত্ত্বগুলো দেখছি খুব সুন্দর করে সাজানো। এই হচ্ছে আমাদের বিয়ের কনে। যাই হোক, যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে করছে তাই একদম খুশির তো ঠিকানা দেখছি না। এতক্ষণ ধরে সবাই মিলে আমরা গল্পই করছিলাম, আর তারপরে ও চলে আসলো এখানে ওর গায়ে হলুদের জন্য। সত্যি কথা বলতে আমাদের ওই যে কলেজ লাইফ শেষ হয়েছে তারপরে আর কোনো দিনও দেখা হয়নি, আর শুধুমাত্র ফোনেই যোগাযোগ হয়েছে। তাও আবার এই ফেসবুক ছিল বলে তাই, কারণ মাঝখানে আমাদের যোগাযোগ টোটালি বন্ধ হয়ে গেছিলো। তো এখানে অলমোস্ট গায়ে হলুদ চলে এসেছে ছেলের বাড়ি থেকে, আর এখানে একটা কথা হচ্ছিলো হাসির, তো তার জন্য ও হেসে একদম গড়াগড়ি খাচ্ছিলো। যাই হোক, লাভ ম্যারেজ করে বিয়ে হচ্ছে বলে কথা, প্রায় দশ থেকে বারো বছরের প্রেম, তো খুশি তো লাগবেই আর <coughs> ইয়ে তো লাগবেই। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো গায়ে হলুদের যা কিছু থাকে সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ওর সাথে একটা ছবি তুলে নিলাম। আর তারপর যাবে এবার স্নান করাতে। আর বিয়ের মণ্ডপটা এইভাবে একটু সাজানো হয়েছে, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও পর্যন্ত স্নান করে আসেনি। আর এই যে রেডি হয়েছে, ওই সবাইকে একদম তাড়া দিচ্ছিল, because আমরা ওকে তাড়া দিচ্ছিলাম, কারণ যেহেতু একটা ব্রাইড সাজানোর ব্যাপার আছে, তো সেই কারণে। তো এইখানে আমরা রেডি হয়ে গেছি ওকে স্নান করাতে যাওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ, একটু ওকে বুঝিয়ে বাঝিয়ে সব কিছু বলে দিচ্ছে যে কি কি করতে হবে না করতে হবে, যারা গুরুজন আছে তারা, কারণ নিয়মগুলো তো ও জানে না, তার কারণে ওকে বুঝিয়ে বুঝিয়ে সব কিছু বলে দিচ্ছিল। এই যে ওদের ব্যান্ড পার্টি হয়েছিল, কিন্তু এই একটা জিনিস দেখা কেউ নাচানাচি কিচ্ছু করেনি, সবাই যে যার মতো করে সে তার যাচ্ছে, আর ব্যান্ড পার্টি ব্যান্ড পার্টির মতো করে বাজাচ্ছে। যাই হোক, আমরা দুজনে একসাথে যাচ্ছিলাম, আর এইখানে একটু আমরা পোজ দিয়ে দিলাম। অলমোস্ট সব কিছু কাজ সেরে চলে আসলাম একটু মেকআপের কাজে। আর অনেকটাই প্রায় সন্ধে হয়ে গেছিলো, প্রায় ছটা বেজে গেছিলো। ছটার পর ওকে ছেড়েছে, কারণ কি গায়ে হলুদ অনেকটা লেট করে এসেছে তার কারণে। আর এখানে যে প্রথম মেকআপের যা কিছু লাগে প্রথম প্রথম, তো সেগুলো একদম শুরু হয়ে গেল। তার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। লাস্ট লুক কেমন লাগে সেটাও তোমাদেরকে আমি জানাবো আর দেখাবো, অবশ্যই তোমরা দেখতেই পাবে। ব্লগটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই দেখতে পাবে। অলমোস্ট বেশ মেকআপ ডান হয়ে গেছে, তো ফুল লুকটা এখনও পর্যন্ত দেখায়নি, তারাও তোমাদেরকে দেখাবো। এই দেখো হালকা করে দেখতে পাচ্ছ কেমন লাগছে, লাস্ট কলকাটা করা হচ্ছে, কলকাটা করে আর লিপস্টিকটা পরালে জাস্ট লাস্ট ফিনিশিংটা আসবে। তো লাস্ট ফিনিশিংটা তো এইভাবে এসেছে। সত্যি কথা বলতে এখানে লাইটের জন্য এতটা পরিমাণে বোঝা যায়নি, কিন্তু ও খুব ওরও খুব ভালো লেগেছে এবং বাকিরাও ওকে অনেকটা সুন্দর বলেছে যে অনেকটা সুন্দর লেগেছে। যাই হোক, ফুল লুকটা তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ এইরকমভাবে পুরো ইয়েটা করা হয়েছে, কিন্তু এইখানটায় প্রচুর লাইট কম, তো সেই কারণে ভালো করে ছবিটাও আসছে না আর ভিডিওটাও আসছে না। যেহেতু আমাদের বাড়িটাও অনেক দূরে, সেহেতু আমাদেরকে আজকে রাত্রে থাকতে হবে। আর তো বান্ধবীর বিয়ে বলে কথা, তাই আমাকেও তো পাঠালো জোর করে, যা রেডি হবি। তো আমি একটা শাড়ি এনেছিলাম, এই শাড়িটা অলমোস্ট পরে নিলাম। আর জাস্ট এই যে সিম্পলিভাবে আমি রেডি হয়েছি, তাও আবার শাড়িটা পরে আমি জাস্ট দশ মিনিট ছিলাম, শুধুমাত্র কয়েকটা ফটো আর ভিডিও করার জন্য। তাও আবার ভিডিও আমার কমপ্লিট হয়নি, জাস্ট কয়েকটা ছবি তোলা হয়েছে। তো অলমোস্ট আমি খেতে চলে আসলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এই সময় বরযাত্রীও চলে এসেছে, বরও চলে এসেছে, সবাই চলে এসেছে। তো তাই ভাবলাম যে আমরা খেয়ে নিই, তারপরে যা হওয়ার হবে। তো ফার্স্ট দিয়ে দিল হচ্ছে ফ্রায়েড রাইস, আর তারপরে ছিল এই পনির আর মটর যেটাকে বলে ওই কাবলি ছোলার তরকারি। তো যাই হোক, এটা দিয়ে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে এই যে বললাম যে আমি দশ মিনিটের জন্য যে শাড়িটা পরেছিলাম, তো যেহেতু বর এসে গেছে, বর আসার পথে বরকে ওখানে বসিয়ে ওকে বাড়িতে নিয়ে চলে আসা হলো। আমারও ড্রেস চেঞ্জ অলমোস্ট ডান। আর দেখো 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 আমাদের বরকে দেখো। তোমরা বলবে এখন হাঁটিয়ে হাঁটিয়ে কেন ঘোরাচ্ছে, কারণ সেরকম কেউ ছিল না যে তুলে নিয়ে আসার মতো, তো সেই কারণে। আর যেই কজন ছিল তাদের একটু ভীষণ রকমের পায়েটাই ব্যথা আছে সামথিং, তো সেই কারণে এরমভাবে ঘোরানো হচ্ছে। তো যাই হোক, দুজন দুজনকে দেখে তো খুবই হ্যাপি বা খুশি। এইখানে মালা বদলের জন্য মালাটাও দিয়ে দেওয়া হলো। যাই হোক, সত্যি কথা বলতে অন্যের ভালোবাসা দেখতেও খুব খুব ভালো লাগে। এর ম্যারেজ লাইফ আমি শুভ হোক এই কামনাই করি, খুব ভালো থাকুক, হ্যাপি থাকুক, সুখে থাকুক। ভয়েসটা যেহেতু আমি পরের দিন দিচ্ছি, পরের দিন মিন আমি দুই দিন পরে দিচ্ছি। তোরা ভালো থাকিস, সুখে থাকিস খুব। তো best of luck and congratulation নতুন লাইফের জন্য। আমি আবারও ব্লগটা বলে দিলাম, কারণ ব্লগটা তোরা দেখবি আমি সেটা জানি অবশ্যই। দেখে থাকলে তো একটা কমেন্ট অবশ্যই করিস, ঠিক আছে?
তাহলে আমাদের এই অবস্থা, আমরা আপাতত শুয়ে আছি, ঠিক আছে।
Hi guys, hi guys.
আর তো মরে গেছে ও।
এখন বউ তার বিয়েতে এখন বিয়ে করায় ব্যস্ত আছে, বাট আমরা আর পারছি না সহ্য করতে, তার জন্য আমরা চলে আসলাম এখানে।
অবস্থা খুব খারাপ।
আর যখন সকালটা হওয়ার অপেক্ষা, কখন সকাল হবে আর আমরা সোজা ঘর। যাই হোক, এখানে আমাদের অবস্থা হলো গান চলছে, ছি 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 নড়ি ছি,
ছি ছি ছি। ছিঁড়ে নড়েছি, ছিঁড়ে নড়েছি,
সোনাকে চিনলুম মোনাকে চিনলু না,
আমাদেরকে চিনলো,
সোনা আমাদের
আমাদেরকে চিনলো না। ছিঁড়ে নড়েছি।
ছি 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 ছি। তারপরে আছে না, তারপরে কি গানটার আছে জানো,
কি জানি,
কি বল না, ভুলভাল করেছি। এত মানে সুন্দর গানটাকে আমরা মানে কি বলবো, গলার ভয়েস সুর দিয়ে একদম কি করে দিচ্ছি।
আরো সুন্দর করে তুলেছি।
হ্যাঁ, যাই হোক।